রব্বি শরহ লি ওয়া সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইরি ওয়া বিকা নাস্তাঈন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সকলকে স্বাগতম জানাই আমাদের 10 নম্বর ক্লাসে। ইতিপূর্বে কয়েকদিন ধরে ভিডিও ছাড়তে পারিনি কিছু প্রবলেমের কারণে। তো ইতিপূর্বে আমরা অনেক কিছুই পড়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। এবার আজকে আমরা শিখব যেটাকে আমরা জানি বা যেটাকে আমরা চিনি, কি নামে আমরা যেটাকে চিনি, খাড়া যাবার, ঠিক আছে, খাড়া জের আর উল্টা পেশ নামে, তাই তো? যার চিহ্নগুলো কি এরকম, ঠিক আছে। তো ওটা সিধা আর এটা হচ্ছে উল্টা। কি বলতেছে এখানে? এখানে বলতেছে যে এই যে এখানে দেখুন, খাড়া যাবার খাড়ি জের উল্টা পেশ কে হরফে মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টেনে বা টান দিয়ে পড়তে হয়। তাহলে আমরা এখন বুঝতে পারলাম যে এই যে খাড়া যাবার, ঠিক আছে, খাড়া যাবার, খাড়ি জের আর উল্টা পেশ রয়েছে, এই তিনটা যে চিহ্ন, এই তিনটা চিহ্ন যখনই কোনো অক্ষরের উপরে নিচে বা উপরে নিচে আসবে, তখন কিন্তু আমাদেরকে কী করতে হবে? তখনই আমাদেরকে এখানে কি বলতেছে যে হরফে মাদ্দার মতো, কার মতো? হরফে মাদ্দার মতো, মানে কথায় এর আগে যে আমরা পড়লাম আলিফ মাদ্দে আলিফ, মাদ্দে ওয়াও, মাদ্দে ইয়া, তাই না? তো ওই হরফে মাদ্দা ওগুলোকে বলা হয়। তো ওই হরফে মাদ্দার মতোই কিন্তু আমরা কি পড়েছিলাম যে সেগুলো এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, তাই না? তো ঠিক তদরূপভাবে এই খাড়া যাবার, খাড়িজের আর উল্টা পেশ, এটাকে কি করতে হবে? এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বোঝা গেল? সুতরাং এই হিসাবে হরফে কি বলছে, হরফে মাদ্দা মোট কয়টি? ছয়টি হয়ে যাচ্ছে। তাহলে কি কি আমরা দেখে নিই ছয়টি, সেই ছয়টি কি কি? একটা বলছে আলিফ মাদ্দা, যেটা আমরা পড়ে নিয়েছি, ইয়া মাদ্দা এটাও আমরা পড়ে নিয়েছি, ওয়াও মাদ্দা এটাও আমরা পড়ে নিয়েছি, আর আজকে আমরা পড়ব খাড়া যাবার, খাড়া জের আর উল্টা পেশ, তাই তো? তাহলে মোট কটা হচ্ছে ছয়টা। এই ছটা মাদ্দা কী হবে? এক আলিফ পরিমাণ আমাদেরকে টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে? কেমনভাবে পড়তে হবে উদাহরণটা দেখে নিব আমরা। দেখুন, খাড়া যাবার আলিফ মাদ্দাহ সমতুল্য, সুতরাং খাড়া যাবারকে আলিফ মাদ্দা এর মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। যেমন এখানে দিয়ে দিয়েছে বা খাড়া যাবার বা, তাই তো? কি বা, এটা মনে করুন বা, এই উপরে খাড়া যাবার, তাহলে বা খাড়া যাবার বা, এভাবে করে টানতে হবে। দেখুন বা, ঠিক আছে। ঠিক তদ্রূপভাবে যদি তা হয়, যদি এটা তা হয়, তা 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 খাড়া যাবার তা, ঠিক আছে। এখানে যদি আমি মনে করুন এই যে বা খাড়া যাবার, বা এর নিচে আমি খাড়িজের দিয়ে দিলাম, তাহলে কী হলো? বা খাড়াযের বি, বা এর উপরে আমি কি করলাম? উল্টা পেশ দিয়ে দিলাম, তাহলে কী হলো? বা উল্টা পেশ বু। একটু টেনে পড়তে হবে, যেভাবে আমরা আলিফ মাদ্দাই পড়েছি মাদগুলোতে, ঠিক আছে। এখানে আর কি বলছে যে বা খাড়াযাবার বা, এই যে এটা বা খাড়াযাবার বা যে রয়েছে, এটি বা আলিফ জাবার বা, ঠিক আছে, বা জাবার বা, এখানে আলিফ, ঠিক আছে, বা আলিফ জাবার বা এর সমতুল্য। এক কথায় আমরা যে মাদ্দে আলিফ পড়লাম না, সেই কথাটাই ঘুরে ঘুরে আসছে যে মাদ যেগুলো আমরা পড়েছি, মাদ্দে আলিফ, মাদ্দে ইয়া, মাদ্দে ওয়াও, ঠিক তদ্রূপ আমাদেরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এটাই হচ্ছে মূল কথা। বোঝা গেছে? আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এবার চলুন আমরা দেখে নিই উদাহরণগুলো। যেমন এখানে দেখে নিন, এখানে উদাহরণগুলো দিয়ে দেওয়া রয়েছে যে দেখুন, হামজা খাড়া যাবার আ, বা খাড়া যাবার বা, তা খাড়া যাবার তা, সা খাড়া যাবার সা, জিম খাড়া যাবার জা, হা খাড়া যাবার হা, খ খাড়া যাবার খ, দাল খাড়া যাবার দা, দাল খাড়া যাবার দা, র খাড়া যাবার র, জা খাড়া যাবার জা, সিন খাড়া যাবার সা, শিন খাড়া যাবার শা, সোয়াদ খাড়া যাবার স, ضاد খাড়া যাবার দ, ত খাড়া যাবার ত, জ খাড়া যাবার জ, আইন খাড়া যাবার আ, গাইন খাড়া যাবার গ, ফা খাড়া যাবার ফা, কফ খাড়া যাবার ক, কাফ খাড়া যাবার কা, লাম খাড়া যাবার লা, মিম খাড়া যাবার মা, নুন খাড়া যাবার না, ওয়াও খাড়া যাবার ওয়া, হা খাড়া যাবার হা, হামজা খাড়া যাবার আ, ইয়া খাড়া যাবার ইয়া, ইয়া খাড়া যাবার ইয়া, ঠিক আছে। এই যে একটু টেনে পড়ছি না, এইভাবে করে আমাদেরকে এক আলিফ পরিমাণ আমাদেরকে টেনে পড়তে হবে। এখানে দেখে নিন, আমি তো বলেই দিয়েছি, তবুও দেখে নিন এখানে যে পড়ার নিয়ম বিধি কি বলছে, যে হামজা খাড়া যাবার আ, এই যে দেখুন হামজা, দেখুন হামজা খাড়া যাবার আ বলে দিয়েছে, ঠিক আছে। হামজার উপরে খাড়া যাবার, ঠিক আছে, খাড়া যাবার আলিফ মাদ্দা সমতুল্য, সুতরাং খাড়া যাবারকে আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টেন দিয়ে টান দিয়ে পড়তে হবে, বাকিগুলো এমনিভাবেই পড়তে হবে, ঠিক আছে। তাহলে আমাদেরকে কি করতে হবে, এক আলিফ পরিমাণ আমাদেরকে টেনে পড়তে হবে। ক্লিয়ার বোঝা গেছে এতটুকু? তাহলে আমরা খাড়া যাবার দেখে নিলাম। এবার এখানে দেখুন, এই অনুশীলনের মধ্যে আপনি দেখতে পাবেন, এই অনুশীলনের মধ্যে যে এখানে না, এখানে আলিফ মাদ্দা, ঠিক আছে, হারকাত, ঠিক আছে, আর ইয়া মাদ্দে ইয়া, এগুলো যেগুলো আমরা এক কথায় আমরা যেগুলো ইতিপূর্বে পড়েছি সেগুলো এখানে কি দেওয়া রয়েছে, সবগুলো মিলিয়ে এখানে উদাহরণগুলো দেওয়া রয়েছে।
দেখে নিই কী কী আছে। দেখুন এখানে হামজা খাড়া যাবার আ, দাল যাবার কি দা, মিম যাবার মা। দেখুন এখানে এই দাল যাবার দা টানছি কি? আমি টানছি না। কেন টানছি না? এটা হচ্ছে হারকাত, কারণ আমরা ইতিপূর্বে পড়ে নিয়েছি। আমি এখনই বললাম যে ইতিপূর্বে আমরা মানে যা পড়ে নিয়েছি সেগুলো এখানে মিলিয়ে উদাহরণ দেওয়া আছে। অতএব তো এখানে দাল খাড়া যাবার দা আমরা টানবো না। কেন টানবো না? কারণ এটা হারকাত আমরা পড়ে নিয়েছি, ঠিক আছে, অতএব টানা যাবে না। আর হামজা খাড়া যাবার আ একটু টানছি কেন? কারণ এখনই আমরা পড়লাম যে এটা কি হয়, হামজা যেগুলো খাড়া যাবার খাড়িজের উল্টা পেশ, এগুলো আলিফ মাদ্দা বা ইয়া মাদ্দার মতো আমাদেরকে কী করতে হবে, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। অতএব হামজা খাড়া যাবার আ, দাল যাবার দা, কি হলো? আ দা, মিম যাবার মা, কি হলো? আদামা, ঠিক আছে, আদামা, এইভাবে। তারপর ঠিক একরূপভাবে আমানা, হামজা খাড়া যাবার আ, মিম যাবার মা, আমা, নুন যাবার না, আমানা, ঠিক আছে, মিম খাড়া যাবার মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, ঠিক আছে না? এইভাবে করলে আমাদের কি হবে, সঠিক হবে। যেমন সূরা ফাতিহার মধ্যে আছে মালিকি ইয়াউমিদ্দিন। দেখুন মালিকি ইয়াউ, দেখুন মা টানছি একটু, লিখি টানছি কি টানছি না, তাহলে এটাই হচ্ছে আমাদের মাখরাজ। এইভাবে করে আমাদের শুদ্ধ করতে হবে। হ্যাঁ, তো মিম খাড়া যাবার মা, লাম জের লি, মালিক, কাফ জের কি, মালিকি, আবাওয়াহু, হামজা যাবার আ, বা যাবার বা, আবা, ঠিক আছে, আবা, ওয়া খাড়া যাবার ওয়া, তাহলে কি হলো আবা ওয়া, হা পেশ হু, তাহলে কি হলো আবাওয়াহু, ঠিক আছে। আমি কোথায় টানছি কোথায় টানছি না এগুলো লক্ষ্য করুন, তাহলে কিন্তু সঠিক হবে। হ্যাঁ, আর আপনারাও প্র্যাকটিস করুন। সামাওয়াতি, দেখুন সিন যাবার সা, মিম খাড়া যাবার মা, সামা, ওয়া খাড়া যাবার ওয়া, সামা ওয়া, তাজের তি। দেখুন আমি তো তাজের তিও টানতে পারতাম, তাই না? কিন্তু টানা যাবে না, কারণ এটাই হচ্ছে রুলস, কারণ এটা হারকাত। তাহলে সামাওয়াতি এইভাবে। গভিনা, দেখুন গাইন খাড়া যাবার গ, ওয়াও জের ভি, গ ভি, নুন যাবার না, গভিনা, ঠিক আছে। গ টানছি, ভি টানছি, কেন? গ এটা হচ্ছে আমরা পড়লাম আলিফ মাদ্দের হরফে মাদ্দার মতো টানতে হবে এক আলিফ পরিমাণ। ওয়াও ইয়াজের ভি এটা কেন টানছি? এটা হচ্ছে ইয়া মাদ্দা, আমরা পড়েছিলাম ইয়া সাকিন তার আগে জে থাকলে ওটাকে কি বলা হয়, মাদ্দে ইয়া বলা হয়, আর সেটাকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। এই জন্য আমরা কি পড়বো, ভি একটু টানবো। হ্যাঁ, গ ভি না, নুন যাবার না, ডাইরেক্ট না, বাস টানা যাবে না। হ্যাঁ, ইয়া সলিহু, ইয়া খাড়া যাবার ইয়া, সদ খাড়া যাবার স, তাহলে কি হলো ইয়া লাম জের লি, ইয়া সলি, হা পেশ হু, তাহলে কি হলো? ইয়া সলিহু। ক্লিয়ার? ইলাহুনা, হামজাদের ই, লাম খাড়া যাবার লা, কি হলো? ইলা, হা পেশ হু, ইলাহু, নুন আলিফ জাবার না, নুন আলিফ জাবার না, টানবো। হ্যাঁ, তাহলে ইলাহুনা, ঠিক আছে, আমি কোথায় টানছি ওটা লক্ষ্য করুন। হা দা, দেখুন হা কেন টানছি? হা খাড়া যাবার, হা খাড়া যাবার আছে, তাহলে আমাদেরকে আলিফ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। হা খাড়া যাবার, হা দাল আলিফ যাবার দা, দুটোই টানবো। কেন? এটা হচ্ছে খাড়া যাবার, আর এর নিয়মটা কি? মাদের মতো এক আলিফ পরিমাণ টানতে হবে। আর দাল আলিফ যাবার দা, এটাও আমাদের এক আলিফ পরিমাণ টানতে হবে। কেন? কারণ হচ্ছে এটাই যে এটা হচ্ছে কি, এটা হচ্ছে আলিফ মাদ্দা বা মাদ্দে আলিফ, এই জন্য আমাদের টানতে হবে। হ্যাঁ, যেগুলো আমরা পড়ে এসেছি। তাহলে কি হলো? হ্যাঁ দা। তারপরে দেখুন কাবজের কি, তা তা খাড়া যাবার তা থেকে কিতা বা পেশ বু, কিতাবু, রাজের রি, সিন আলিফ যাবার সিন খাড়া যাবার সা, তাহলে কি হলো? রিসা, লাম খাড়া যাবার লা, তাহলে কি হলো? রিসালা, তা সেরতি, রিসালাতি, ঠিক আছে। যালিকা, যাল খাড়া যাবার যা, লাম জেরলি, যালি, কাব যাবার কা, যালিকা। ক্লিয়ার? এরপরে দেখুন ঠিক একইরূপভাবে এখানে দেখুন, এখানে যে খাড়া জের, ওটা খাড়া যাবার পড়লাম, এখানে হচ্ছে খাড়া জের, বা কেউ কেউ কখনো আবার খাড়ি জেরও বলে থাকে, ঠিক আছে। তো এটা খাড়া জের হবে। হ্যাঁ, তো খাড়া জের কি বলছে দেখুন, খাড়া জের, ঠিক আছে, ইয়া মাদ্দার সমতুল্য এটাও, সুতরাং খাড়া জেরকে ইয়া মাদ্দার এক আলিফ মতো এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন বা খাড়া জের বি, ঠিক আছে, এইভাবে করে বি, এটি হচ্ছে বা ইয়াজের বি এর সমতুল্য, মানে কি ওটা ইয়া মাদ্দা আমরা পড়েছিলাম যে ওটা টেনে পড়তে হয় আলিফ, তো ঠিক তদ্রূপ এটাও পড়তে হবে। চলুন দেখে নিই, দেখুন কি আছে, হামজা খাড়িজের ই, বা খাড়াজের বি, তা খাড়াজের তি, সা খাড়াজের সি, জিম খাড়িজের জি, ঠিক আছে, হা খাড়াজের হি, ঠিক আছে, জিম খ খাড়াজের খি, দাল খাড়াজের দি, দাল খাড়াজের জি, র খাড়াজের রি, জা খাড়াজের জি, সিন খাড়াজের সি, শিন খাড়াজের শি, সোয়াদ খাড়াজের সি, দদ খাড়াজের দি, ত খাড়াজের তি, য খাড়াজের জি, আইন খাড়াজের ই, গাইন খাড়াজের গি, ফা খাড়াজের ফি, কফ খাড়াজের কি, কাফ খাড়াজের কি, লাম খাড়াজের লি, মিম খাড়াযের মি, নুন খাড়াযের নি, ওয়াও খাড়াযের ভি, হা খাড়াযের হি, হামজা খাড়াযের ই, ইয়া খাড়াযের ই, ইয়া খাড়াযের ই, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে খাড়াযের, আর ওটা বললাম খাড়াযাবার, ঠিক আছে। তো ঠিক তদ্রূপভাবে একই টান টন দিয়ে পড়তে হবে। এখানে এটা বাংলাটা লেখা আছে, আমি আর বলতেছি না, ঠিক আছে। হ্যাঁ, তারপরে দেখুন এখানে উদাহরণগুলো হলো শুনুন। দেখুন এবার যেগুলো আমরা ইতিপূর্বে পড়েছি সব মিলিয়ে এখানে উদাহরণ দেওয়া আছে, অতএব আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে কোনটা টানা যাবে আর কোনটা টানা যাবে না। ওকে, তো দেখুন আমরা এখানে দেখে নিই প্রথমে ইলাফি, হামজা খারিজের, হামজা খারিজের হবে না, খারিজের হবে না, খাড়াযের, হামজা খাড়াযের ই, লাম খাড়া যাবার লা, কি হলো? ইলা ফাজের ফি, ইলাফি, ঠিক আছে। আমি কীভাবে উচ্চারণ করছি দেখুন, সূরা কুরাইশ না এটা, যে লিইলাফি কুরাইশ। দেখুন তো আমরা যারা মনে করুন জানি না এগুলো সঠিক মাখরাজ তাজবিদ, তো তারা কীভাবে পড়ে লে এলাফে কুরাইশ, যেটা আমরা শুনেছি বা যারা পড়ে আর কি, যারা জানে না। তো দেখুন আমাদেরকে জেনে নিতে হবে, হ্যাঁ, সঠিকটা আমাদেরকে জেনে নিতে হবে। তো এলাফে কোরাইশ বলা যাবে না, এলাফে কোরাইশ বললে মানে ওটা আত্মাই হলো না, পুরো ভুল হয়ে গেল, তাই না? তো আমাদেরকে যেহেতু আমাদেরকে জানার অনেক সুযোগ সুবিধা রয়েছে, তো আমাদেরকে জানতে হবে, ঠিক আছে। তো কী হলো? ইলাফি, ইলাফি কোনটা টানছি দেখুন, হ্যাঁ, বাজের বি, হা খারিজের হি, বিহি, ঠিক আছে। ইবাদিহি, আইন জের ই, বা আলিফ জবর বা, ইবা, দাল জের দি, ইবাদি, হা খারিজের, হা খাড়াযের হি, ইবাদিহি, রুসুলিহি। দেখুন র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জের লি, রুসুলি। দেখুন আমি কিন্তু এগুলো টানছি না কেন, এগুলো হারকাত। লাম জের লি হলো, হা খারিজের হি, হি টানছি কেন, এক মাত্রা টানতে হবে, তাহলে কী হলো? রসুলিহি, ঠিক আছে। নুরিহি, নি নুয়া, নু নোয়া পেশ নু, রাজের রি, নুরি, হা খারিজের হি, তাহলে কী হলো? নুরিহি। ওয়াকিলিহি, দেখুন ওয়া জবর ওয়া, ঠিক আছে, কফ ইয়াজের কি, তাহলে কী হলো? ওয়াকি, লাম জের লি, ওয়াকিলি, হা খারিজের হি, তাহলে কী হলো? ওয়াকিলিহি। হাযিহি, হা খাড়া যাবার হা, জাল জের দি, হাজি, হা খারিজের হি, তাহলে কি হলো? হাযিহি।
দেখুন জিটা আমি টানলাম না হারকাতে যে না, এগুলো লক্ষ্য করুন, লক্ষ্য করুন, একদম দিমাগ দিয়ে পড়ুন, বুঝে পড়ুন যে কোনটা টানতে হবে কোনটা টানতে হবে না। বিকালিমাতিহি, বাজের বি, কাফ জবর কা, বিকা, লাম জের লি, দেখুন এখানে লাম আছে, হ্যাঁ? বিকালি, মিম খাড়া যাবার মা, বিকালিমা, তা জের তি, বিকালিমাতি, হা খাড়াযের হি, তাহলে কি হলো? বিকালিমাতিহি। আমি কোনটা টানছি কোনটা টানছি না। বিআয়াতিহি, বাজের বি, হামজা খাড়া যাবার আ, তাহলে কি হলো? বি আ, ইয়া খাড়া যাবার ইয়া, তাহলে কি হলো? বি আ ইয়া, তা জের তি, বি আয়াতি, হা খাড়াযের হি, বি আয়াতিহি। বিকিতাবিহি, বাজের বি, কাফ জের কি, বিকি, তা আলিফ জবর তা, বিকিতা, বাজের বি, বিকিতাবি, হা খাড়াযের হি, তাহলে কি হলো? বিকিতাবিহি। ক্লিয়ার? বিয়ামিনিহি, দেখুন বাজের বি, ইয়া জবর ইয়া, বিয়া, মিম ইয়াজের মি, বিয়া মি, নুন জের নি, বিয়ামিনি, হা খাড়াযের হি, তাহলে কি হলো? বিয়ামিনিহি। ঠিক আছে। ফিহি, ফায়াজের ফি, হা খাড়াযের হি, ফিহি। ক্লিয়ার? ঠিক আছে। তো এখানে এগুলো পড়ার নিয়মগুলো দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। তারপরে চলে যাই, এখানেও দেখুন যেটা পড়লাম না, যেগুলো আমি পড়েছি সেগুলো এখানে কী রয়েছে, ইজরা করে দেওয়া আছে। ইজরার অর্থ হচ্ছে ভেঙে ভেঙে ওটাকে বলা, প্র্যাকটিস করা, হ্যাঁ, ওটাকে ইজরা বলা হয়। তো এখানে লেখা আছে ওগুলো, তো আমি তো বলে দিয়েছি, আর কি দরকার, তাই না? এবার দেখুন উল্টা পেশ সম্পর্কে আমরা দেখে নেব। উল্টা পেশটা কি ঠিক একইভাবে, তাই না? খাড়া যাবার খাড়া জের যেটা বললাম ঠিক একইভাবে এটা আমাদের পড়তে হবে। জাস্ট আমাদেরকে সাইন যেটা চিহ্ন, যে চিহ্নটা সেটা আমাদেরকে মনে রাখতে হবে যে এটা খাড়া যাবার খাড়ি জের আর এটা হচ্ছে উল্টা পেশ, এটা আমাদেরকে মনে রাখতে হবে। হ্যাঁ, তো এখানে কি বলছে দেখুন, উল্টা পেশ ওয়াও মাদ্দার সমতুল্য। উল্টা পেশটা কার সমতুল্য? ওয়াও মাদ্দার সমতুল্য। মানে এই যে ওয়াও আমরা পড়েছিলাম না, ওয়াও পেশ উ, একটু টানছিলাম ওয়াও মাদ্দা, ওটার সমতুল্য বলছি। হ্যাঁ, সুতরাং উল্টা পেশকে ওয়াও মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, একটু টেনে পড়বো। ওকে, যেমন বা উল্টা পেশ বু, ঠিক আছে, এটি বা ওয়াও পেশ বু এর সমতুল্য, মানে কি এটাও যেমন টানতে হবে এটাও তেমনই টানতে হবে। ঠিক আছে, বোঝাচ্ছে ক্লিয়ার? চলুন এবার আমরা উদাহরণ দেখে নিই। হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, সা উল্টা পেশ সু, জিম উল্টা পেশ জু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, দাল উল্টা পেশ দু, দাল উল্টা পেশ জু, রা উল্টা পেশ রু, জা উল্টা পেশ জু, সিন উল্টা পেশ সু, শিন উল্টা পেশ শু, সোয়াত উল্টা পেশ সু, দত উল্টা পেশ দু, ত উল্টা পেশ তু, জ উল্টা পেশ জু, ঠিক আছে? আইন উল্টা পেশ উ, গাইন উল্টা পেশ গু, ফা উল্টা পেশ ফু, কফ উল্টা পেশ কু, কাফ উল্টা পেশ কু, লাম উল্টা পেশ লু, মিম উল্টা পেশ মু, নুন উল্টা পেশ নু, ওয়াও উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হামজা উল্টা পেশ উ, ইয়া উল্টা পেশ ইউ, ইয়া উল্টা পেশ ইউ, ঠিক আছে? তারপরে দেখি কি আছে। তো এখানে অনুশীলন, এখানে আমরা যেগুলো পড়লাম এখানে সব কিছু মিলিয়ে এখানে উদাহরণগুলো দেওয়া আছে। তো চলুন দেখে নেই, উদাহরণগুলো পড়ে নেই কি আছে। লাম জবর লা, হা উল্টা পেশ হু, কি হলো? লাহু। দাল আলিফ জবর দা, হা উল্টা পেশ হু, দা উ, ওয়া উল্টা পেশ হু, সরি, দা উ, দাল জবর দা, দা উ দা, রাসূলুহু, রা জবর রা, সিন ওয়া পেশ সু, রাসু, লাম পেশ লু, রাসূলু, হা উল্টা পেশ হু, রাসূলুহু। ক্লিয়ার? আয়াতুহু, হামজা খাড়া জবর আ, ইয়া আলিফ জবর ইয়া, আয়া, তা পেশ তু, আয়াতু, হা উল্টা পেশ হু, আয়াতুহু, জুনুদুহু, জিম পেশ জু, নুন ওয়া পেশ নু, কি হলো? জুনু, দাল পেশ দু, জুনু দু, হা উল্টা পেশ হু, তাহলে কি হলো? জুনুদুহু। তেলাওয়াতুহু, তাজে তি, লাম আলিফ জবর লা, কি হলো? তিলা, ওয়া জবর ওয়া, তিলাওয়া, তা পেশ তু, তিলাওয়াতু, হা উল্টা পেশ হু, তেলাওয়াতুহু। ওয়ারিসাহু, ওয়া জবর ওয়া, রা জের রি, ওয়ারি, সা জবর সা, ওয়ারিসা, হা উল্টা পেশ হু, ওয়ারিসাহু। ক্লিয়ার? মাওয়াজিনুহু, মিম জবর মা, ওয়া আলিফ জবর ওয়া, কি হলো? মাওয়া, জা ইয়াজের জি, মাওয়াজি, নুন পেশ নু, মাওয়াজিনু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। জাআলাহু, জিম জবর জা, আইন জবর আ, কি হলো? জা, ঠিক আছে? লাম জবর লা, জাআলা, হা উল্টা পেশ হু, তাহলে কি হলো? জাআলাহু। ঠিক আছে? দেখুন আমি তিনটাই হারকাত পড়ছি, টানছি না, কারণ হারকাত। তো এইভাবে করে প্র্যাকটিস করুন। হ্যাঁ, জাআলাহু, যদি এখানে এরম পড়েন যে যা জালাহু, তো একদম বেকার হয়ে যাবে, ঠিক আছে? তো সহিভাবে পড়ুন, সঠিকভাবে পড়ুন। জাআলাহু, ওকে। মাবুরিয়া, মিম আলিফ জবর মা, ওয়া উল্টা পেশ উ, মা উ রা জের রি, মা উ রি, ইয়া জবর ইয়া, মা উরিয়া। গাবুনা, গাইন আলিফ জবর গ, হা ওয়া উল্টা পেশ উ, তাহলে কি হলো? গবু, নুন জবর না, গবুনা। করিনুহু, কফ জবর ক, রা ইয়া জের রি, করি, নুন পেশ নু, করিনু, হা উল্টা পেশ হু, করিনুহু, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের আজকে ক্লাস ছিল কি খাড়া যাবার, খাড়াযের আর উল্টা পেশ। তো আলহামদুলিল্লাহ আমরা ডিটেলস আমরা খাড়া যাবার, খাড়াযের আর উল্টা পেশ সম্পর্কে আমরা পড়ে নিলাম, যে কোথায় টানতে হবে, কেমন টানার নিয়ম আমরা সব দেখে নিলাম। তো এর পরের ভিডিওতে আমরা হরফে লিন সম্পর্কে পড়ব, ঠিক আছে? তো আজকে ক্লাস এই পর্যন্ত, আবারও পরের ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখুন, প্র্যাকটিস করুন, আর আপনাদের বন্ধুবান্ধব সবাইকে এই ভিডিওটি শেয়ার করে দিয়ে পুণ্যের ভাগিদারি হন, ঠিক আছে? আজকে এখান থেকেই মা আসসালামা, আবার পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।